আসসালামু আলাইকুম। আমরা অনেকেই টিকটক ভিডিও বুস্ট করতে চাই, কিন্তু আমাদের মেইন সমস্যা হচ্ছে ডুয়াল কারেন্সি কার্ড নেই, যার কারণে আমরা কয়েন কিনতে পারি না, বুস্ট করতে পারি না। আবার কয়েন ভিসা বা মাস্টার কার্ড ছাড়া কিনতে গেলেও অনেক ঝামেলা পোহাতে হয়। তো যদি বিষয়টা এরকম হতো যে শুধুমাত্র আমি লিঙ্কের মাধ্যমে আমার টিকটক ভিডিওটা অফিসিয়াল মাধ্যমে বুস্ট করতে পারি। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আজকের এই ভিডিওতে আমি এটাই দেখাবো কিভাবে আপনি অফিসিয়াল সিস্টেমে জাস্ট লিঙ্কটা দিয়ে আপনার টিকটক ভিডিও আপনি বিকাশ, নগদ, ওয়ালেটের মাধ্যমে বুস্ট করতে পারবেন। কাউকে কোনো অ্যাক্সেস দেওয়া ছাড়াই, I mean password share করা ছাড়াই, একদম সেফ অফিসিয়াল সিস্টেমে। সো ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, পাশাপাশি বেশ important. So first to last অবশ্যই দেখবেন। অ্যান্ড আমি এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে আপনি যদি সম্পূর্ণ দেখেন ভিডিওটা, আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজটি করতে পারবেন। অ্যান্ড আপনার যে কোনো ভিডিও আপনি বুস্ট করতে পারবেন, শুধুমাত্র লিগ্যাল হতে হবে। অনেকে আবার ইলিগাল ভিডিও বুস্ট করেন, যেমন ধরেন লাইক হার্বাল ব্যাটিং সাইট, জুয়ার সাইট, তারপর হচ্ছে কবিরাজি, এগুলো আর কি। এগুলো যদি আসেন তাহলে কিন্তু হবে না। শুধুমাত্র লিগাল, আপনার পার্সোনাল ভিডিও হতে পারে বা যে কোনো ভিডিও, কিন্তু লিগাল, যেটা কমিউনিটি গাইডলাইন্সের বাইরে যাবে না, এমন ভিডিওগুলো আপনি বুস্ট করতে পারবেন। তো আর বেশি কথা না বাড়াই, যেহেতু ম্যাক্সিমাম মানুষই আমরা মোবাইল ফোন ইউজার, এই মোবাইল ফোন দিয়ে আপনাদের ভিডিওটি দেখাবো। সরাসরি আমরা মোবাইল স্ক্রিনে ব্যাক করছি। Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমেই আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার, সেটা হতে পারে অপেরা মিনি কিংবা ক্রোম ব্রাউজার, আপনি চলে আসবেন। আমি গুগল ক্রোমে চলে আসলাম। এখানে আপনি সার্চ করবেন Insaf Boost ডট কম। আমি স্ক্রিনে লিখে দিয়েছি, সেমভাবে আপনি সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর আপনার সামনে আমরা একটি ইন্টারফেস চলে আসতে পারে। এখানে মাঝখানে গেট স্টার্ট now চাপ দেবেন। এরপর এখান থেকে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আমি এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, একটি ইমেল অ্যাড্রেস দিবেন এবং একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা কমপক্ষে আট সংখ্যার দিবেন এবং সেম পাসওয়ার্ডটাই কনফার্ম পাসওয়ার্ড এখানে দিবেন। এরপর I agree terms and policy এখানে টিক মার্ক করে দিলেই দেন ক্রিয়েট নিউ এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে ইজিলি। সো আমি সবগুলো দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এখন নিচে I agree terms and policy এখানে টিক মার্ক করে দিলাম। এরপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। দেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ইজিলি হয়ে যাচ্ছে, লোডিং হচ্ছে। দেখেন এখানে কিন্তু welcome জানাচ্ছে, আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে। সো আশা করছি আপনি এটা পারবেন, একদম ইজি। সো অ্যাকাউন্টটা হয়ে যাওয়ার পর আপনি এখানে সেভ করে দিতে পারেন। সেভ করে দিলাম। এরপর ডান দিকে উপরে আবার ক্লিক করবেন থ্রি ডট, এরপর বাম দিকে অর্ডার, এরপর নিউ অর্ডার। এখান থেকে চুজ এ ক্যাটাগরি এখানে ক্লিক করবেন। চুজ এ ক্যাটাগরিতে ক্লিক করার পর এখান থেকে টি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। এই দেখেন টিকটক ভিডিও বুস্ট, এটা সিলেক্ট করবেন। এরপর নিচের দিকে চুজ এ সার্ভিস, এখান থেকে এখান থেকে আপনি যে প্যাকেজটা করবেন ওইটা সিলেক্ট করবেন। এখানে কিন্তু প্রত্যেকটা প্যাকেজ লিস্ট দেওয়া আছে। যেমন ফর এক্সাম্পল আপনি যদি প্রথম প্যাকেজ নেন, এখানে আটশো পঞ্চাশ টাকা করলে দশ থেকে চল্লিশ হাজার লোক আপনার ভিডিওটা দেখবে, অর্থাৎ ভিউ হবে আর কি। সাথে কিন্তু আপনার ভিউয়ের সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ার এবং কিছু ফলোয়ার আসবে। ওকে, তো এখান থেকে আপনি যে কোনো একটা চয়েস করে চুজ করে নেবেন। তো আমি যদি পার্সোনালি রিকমেন্ড করি, আপনি চাইলে চেক করার জন্য এক নাম্বার করতে পারেন। তবে যদি আপনার আমি যে আপনি যদি অলরেডি এখান থেকে মানে এই ওয়েবসাইট সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, তাহলে আপনি এখান থেকে বিগ প্যাকেজ কমপক্ষে দুই নাম্বার করতে পারেন। ওকে, তো আমি দেখে ট্রায়াল পারপাসে আপনাদের দেখাবো, জাস্ট দেখানোর জন্য সে পারপাসে আমি এক নাম্বারটা করবো, আপনারা যে কোনো একটা করতে পারেন। উল্লেখযোগ্য, আপনি যে প্যাকেজটাই করবেন সেই পরিমাণ ডলার এই ওয়েবসাইটে অ্যাড করতে হবে। ওকে, সো আমি যেহেতু এক নাম্বারটা করবো, এখানে এইট পয়েন্ট পঞ্চাশ সেন্ট সাড়ে আট ডলার লাগবে আর কি, মানে আটশো পঞ্চাশ টাকা। ওয়েবসাইটে এক ডলার সমান সমান একশো টাকা। ওকে, তো আমি এক নাম্বারটা করবো, এখানে আটশো পঞ্চাশ টাকা লাগবে, আমি এটা অ্যাড করবো এখন। ওকে, তো ডলার করার জন্য ডান দিকে উপরে ক্লিক করবেন, আবার থ্রি ডট, বাম দিকে অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পরে বাম দিকে আবার উদ্যোক্তা পে অ্যামাউন্ট, এখানে আপনার যে পরিমাণ ডলার লাগবে আপনি সেটা লিখবেন। যেহেতু আমার এইট পয়েন্ট পঞ্চাশ সেন্ট লাগবে আমি সেটা লিখলাম। লেখার পর এখানে বাম দিকে ইয়েস I understand, এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, আমরা টিক মার্ক করে দিব। দেওয়ার পরে পে, পেতে ক্লিক করার পরে একটু লোডিং নিবে, দেন হচ্ছে আপনার এটা কিন্তু প্রসেসিং হবে দশ সেকেন্ডের মতো। এরপর আপনার সামনে পেমেন্টের বিভিন্ন অপশন চলে আসবে, ঠিক আছে। এরপর এরকম আসবে, এখানে বিকাশ, পাশাপাশি ডান দিকে কিন্তু নগদ, ভিসা, মাস্টার কার্ড, আমি যেটা বলছিলাম সিটি ব্যাংক বা ইসলামী ব্যাংকে কিন্তু বা বাংলাদেশের যে কোনো ব্যাংকের ভিসা কার্ড ইউজ করতে পারবেন, ডুয়েল কারেন্সি ছাড়া অবশ্য নেই, যে কোনো কার্ড আপনি ইউজ করে এখান থেকে কিন্তু দুই নাম্বার সিলেক্ট করে পে করতে পারবেন। আমি যেহেতু বিকাশ থেকে করবো, আমি বিকাশে সিলেক্ট করছি। ক্লিক করার পরে এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের যে নাম্বারটা আছে ওইটা দিতে হবে। ওকে, সো আমার এখানে আমি আমার বিকাশ অ্যাকাউন্টে যে নাম্বারটা সেটা বসা দিব, দিচ্ছি। বিকাশ নাম্বার দেওয়ার পরে ডান দিকে আবার ক্লিক করবেন কনফার্ম। অতঃপর আপনার বিকাশ নাম্বার একটা ভেরিফিকেশন কোড যাবে, কোডটা এখানে বসা দেওয়া লাগবে। তো আমি কোডটা বসা দিচ্ছি। কোডটা দেওয়া হয়ে গেলে ডান দিকে আবার ক্লিক করবেন কনফার্মে। এরপর আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিবেন, আমি দিচ্ছি। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে ডান দিকে আবার ক্লিক করবেন কনফার্ম, দেন আপনার কাজ শেষ। তার আগে বলে রাখি যে এখানে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিলাম, কোড দিলাম, পিন দিলাম, সমস্যা হবে কিনা, এখানে কিন্তু কোনো সমস্যা নেই। এটা কিন্তু একদম বিকাশের অফিসিয়াল সিস্টেম। আপনি লাইক দারাজ বা বিভিন্ন বিগ যারা ওয়েবসাইট আছে ই কমার্স, ওগুলা ওয়েবসাইটে দেখলে আপনি সেম কিন্তু দেখতে পারবেন। ওকে, আমি ক্লিক করছি কনফার্মে। দেন এটা কিন্তু পাঁচ সেকেন্ডের মধ্যে অটোমেটিকভাবে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স কেটে নিয়ে এখান থেকে ডলার অ্যাড হয়ে যাবে। জাস্ট পাঁচ সেকেন্ড, কিছু করবেন না, এখানে কিন্তু রিফ্রেশ করা যাবে না। ওকে, তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে, সাকসেসফুল দেখাচ্ছে। ওকে, এরপর আবার কি কি করবেন, ডান দিকে আবার ক্লিক করবেন থ্রি ডট, এরপর বাম দিকে আবার অর্ডার, এরপর নিউ অর্ডার। নিউ অর্ডারে ক্লিক করার পরে এখান থেকে চুজ এ ক্যাটাগরি এখানে আবার ক্লিক করবেন। সেমভাবে আবার টিকটক ভিডিও বুস্ট সিলেক্ট করবেন। এরপর চুজ সার্ভিস থেকে আমরা যেহেতু ফার্স্টটা নিব আমি প্রথমে সিলেক্ট করছি, যদি আপনি অন্য প্যাকেজ নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অন্যটা সিলেক্ট করবেন। ওকে, আমি সিলেক্ট করছি এক নাম্বারটা। এরপর নিচের দিকে যা দেখেন, এখানে দেখেন ডিসক্রিপশন বক্সে কিন্তু লিখেছে ই টার্মস এন্ড কন্ডিশন দেওয়া আছে যে আপনার এখানে কিন্তু শুধুমাত্র আপনি লিগ্যাল ভিডিও বুস্ট করতে পারবেন এবং বলা আছে কিন্তু এই প্যাকেজটি অর্ডার করলে টিকটকের অফিসিয়াল নীতিমালা অনুযায়ী আপনার ভিডিওটা বুস্ট করা হবে। বুস্টের মাধ্যমে আপনার ভিডিওটিতে দশ থেকে চল্লিশ হাজার লোক দেখবে, রিয়েল অডিয়েন্স দেখবে। এখন যার চয়েস, যেটা বলছিলাম আগে, যার চয়েস হবে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করবে। ওকে, এরপর অর্ডার করার নিয়ম কিন্তু এখানে বলা আছে। প্রথমে লিঙ্ক দিয়ে অর্ডারটা সম্পূর্ণ করবো। ওকে, করলাম। এরপর যা যা বলা আছে আমি ইজিলি আপনাদের দেখাই দিব। ওকে, ঠিক আছে। তো এখন লিঙ্কে যাই আমরা কী করবো, আমাদের যে ভিডিওটা বুস্ট করবো টিকটকে সেই ভিডিও লিঙ্কটা কপি করে এখানে বসাইতে হবে। তো আমি আমার টিকটক অ্যাপে যাচ্ছি, যাওয়ার পরে প্রোফাইল থেকে প্রোফাইল থেকে হচ্ছে আপনারা আপনাদের যে ভিডিওটা বুস্ট করবেন সেই লিঙ্কটা কপি করবেন। তো আমি এই ভিডিওটা করবো, পিন করা ভিডিওটা।
আসসালামু আলাইকুম।
তো ওই ভিডিওটার লিঙ্কটা হচ্ছে আমরা কপি করে নিচ্ছি, ডান দিকে ক্লিক করছি থ্রি ডট, এরপর কপি লিঙ্ক। ওকে, কপি হয়ে গেল, কিন্তু একদম ইজি। এরপর ক্রমে আবার যাবো আমরা লিঙ্কের জায়গায় এটা পেস্ট করে দেবো, দিলাম। এরপর একটু খেয়াল করবেন, yes I have confirm the order, এখানে একটা টিক মার্ক করে দেবেন, দিলাম। এরপর প্লেস অর্ডার ক্লিক করে দেবেন, দেন আপনার কাজটা শেষ। সো এইভাবে কিন্তু আপনি অর্ডারটা অর্ডারটা ইজিলি করে ফেলবেন, একদম ইজি। তো অর্ডারটা করার পর এখানে যা বলা হয়েছে আমি একটু ইজিলি আপনাদের দেখাই দিই। এরপর কী করবেন, এরপর হচ্ছে আপনার টিকটক অ্যাপে চলে আসবেন। আসার পরে এরপরে ডান প্রোফাইলে যাবেন, প্রথম প্রোফাইল থেকে ডান দিকে উপরে ক্লিক করবেন থ্রি ডট, এরপর টিকটক স্টুডিও, এখান থেকে নিচের দিকে যাবেন একটু, যাওয়ার পরে এখানে ক্লিক করবেন প্রমোট। প্রমোটে ক্লিক করার পরে ডান দিকে একদম উপরে যে মাইন এখানে চাপ দিবেন, অতঃপর রিকোয়েস্ট এখানে ক্লিক করবেন। তো এখান থেকে এই যে প্রথম যেটা আছে কন্ট্রোল প্রমোশন সেটিং এখানে ক্লিক করবেন। এরপর মাঝখানে যেটা আছে অ্যালাউ প্রমোশন ফ্রম এভরিওয়ান, এটা সিলেক্ট করে দিবেন, দেন আপনার কাজ শেষ। একদম কিন্তু ইজি, এর থেকে কিন্তু সহজ বিষয় হয় না। তারপরে যদি না বোঝেন তাহলে কিন্তু করা কিছু না, একদম সহজ। ওকে, তো আমরা এখন কি করবো, আমাদের কাজ শেষ। এখন কিন্তু এখানে বলা ছিল, আমি একটু দেখাই আপনাদের আবার। দেখেন এখানে ডেসক্রিপশন বক্সে বলা ছিল যে এটার দেখেন এর প্রসেসিং টাইমটা এক থেকে বারো ঘন্টার মধ্যে শুরু হয়ে যাবে। তো আমরা একটু দেখবো কতক্ষণ লাগে শুরু হইতে, আমি দেখাবো আপনাদের। তো আজকের ডেট এবং টাইমটা খেয়াল করেন। এখন এখন বাজতেছে আটটা চোদ্দো বাজে উনত্রিশ নভেম্বর। দেখি কতক্ষণ লাগে এটা শুরু হইতে। আমি কিন্তু শুরু হওয়ার পরে আপনাদের আবার দেখাবো, হ্যাঁ, কেমন রেসপন্স আসতে সব কিছু দেখাবো। চলে আসলাম, মোটামুটি ত্রিশ মিনিট প্লাস হয়েছে আর কি। আমরা টিকটক অ্যাপে যাচ্ছি একটু, যার পর একটু রিফ্রেশ করবো। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের ভিউজ আছে কত, পাঁচ হাজার আটশো একান্নটা। এখন একটু রিফ্রেশ করি। হ্যাঁ, দেখেন এখন কিন্তু ছয় হাজার ভিউজ হয়ে গেছে। আমি একটু দেখি যে বুস্টের মাধ্যমে কি আসছে কিনা।
আসসালামু আলাইকুম।
যাচ্ছি এখান থেকে আপনার নিচে মোরে ক্লিক করবেন, এরপর দেখতে পারবেন এটা কিন্তু এখন কিন্তু ভিউ হয়ে গেছে, বাড়তেছে কিন্তু ভিউজগুলো আমাদের আগের থেকে, তার মানে বুস্ট রানিং আছে। আপনারা দেখে রাখেন এখন এই যে কত ভিউজ, তারপর হচ্ছে ফলো আছে, এটা কত বার বেড়েছে। আমি কিন্তু বুস্টের পরে আবার একটা স্ক্রিনশট বা ভিডিও আপনাদের দেখাবো যে কীরকম আসতেছে। হ্যাঁ, আপনারা দেখবেন। আমি একটু আবার রিফ্রেশ করি, দেখেন এখানে কিন্তু ছয়শো ছয় হাজার ছয়শো একাত্তরটা আছে, আবার রিফ্রেশ করি, একাশি হয়ে গেল।
আসসালামু আলাইকুম।
একটা বিষয় কি জানেন, এখানে আপনার যখন আপনি বুস্টের মাধ্যমে মানে একটা ভিডিও বুস্ট করবেন তখন ওখানে কিন্তু শুধুমাত্র ভিউ হবে না, আপনার ওই যে ফলোয়ার্স বাড়বে, তারপরে ওয়াচ টাইম, মানে তো যখন আপনি একটা ফেক ভিউ নিবেন জাস্ট দেখান শো শো আপ পারপাসে থার্ড পার্টি ওয়েবসাইট থেকে শুধুমাত্র ভিউ হবে, আপনার কিন্তু ফলো বাড়বে না। কিন্তু য- যখন আপনি ভিডিওটা বুস্ট করবেন তখন কিন্তু ওই যে ভিউয়ার্সের সাথে কিছু পরিমাণ ফলোয়ার্সও বাড়বে, ঠিক আছে? তো এই এভাবে কিন্তু আসলে বোঝা যায় যে কোনটা রিয়েল আর কোনটা ফেক। তারপরেও একটা বিষয় হচ্ছে যখন আপনি বুস্টের মাধ্যমে করবেন ওইটা লাইফ টাইম সারা জীবন থাকবে আপনার অ্যাকাউন্টে, ওই ভিউজটা কখনো হারাই যাবে না। কিন্তু থার্ড পার্টি ওয়েবসাইট থেকে নিলে ওটা খুব কিছুদিন পরে কমে যায়, চলে যায়, অনেক সমস্যা, অ্যাকাউন্টে অনেক সময় সমস্যা হয়, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তাহলে আমি আপাতত অফ করে রাখতেছি। আবার হচ্ছে এটা শেষ হওয়ার পরে আমি আপনাকে স্ক্রিন ভিডিও করে একটা দেখাবো যে কীরকম রেসপন্স আসলো এবং কত হাজার ভিউ আপনার আমরা পেলাম এই বুস্টের মাধ্যমে, ঠিক আছে? এখন কিন্তু ছিল আমাদের আগে ছিল কত পাঁচ হাজার আটশো সামথিং, মানে মানে ফাইভ কে প্লাস ছিল আর কি। দেখবো আমরা কত হাজার হয়। এবং এছাড়া লাইক দেখে রাখেন, লাইক কমেন্ট শেয়ার এগুলো দেখে রাখেন, ঠিক আছে? ওকে, চলে আসলাম আবার মোটামুটি একদিন প্লাস, যাই হোক। তো আজকের ডেট এবং টাইমটা খেয়াল করেন, ঠিক আছে? এখন আমরা টিকটক অ্যাপে যাচ্ছি, তারপরে আমরা হচ্ছে প্রোফাইল থেকে আবার ক্লিক করছি আমাদের ভিডিওতে। আসসালামু আলাইকুম। এখানে কিন্তু আপনার আজকাল অল রেসপন্স চলে আসে। আমি যদি এটা ক্লিক করি ডান দিকে নিচে মোড়ে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু যেটা বলা ছিল তার থেকে মোটামুটি ভালো একটা রেসপন্স আসছে। এরপরে যেটা আমি বলছিলাম যে ভিউজের সাথে কিন্তু আপনার লাইক কমেন্ট শেয়ার সবকিছু পাশাপাশি ফলোয়ার বাড়বে, সেটাও কিন্তু বেড়েছে। তাহলে কিন্তু এটা প্রুফ হলো এটা কিন্তু অর্গানিক বা বুস্টের মাধ্যমে আসছে। তো আশা করছি আপনি বুঝতে পারছেন যে এটা অথেন্টিক মাধ্যমে আসছে। সো ভিডিওতে এই পর্যন্তই থাকলো ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনিও ট্রাই করতে পারেন। যদি কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আশা করছি আপনিও আপনার ভিডিও বুস্ট করতে পারবেন।